সকাল সকাল ছাদের মধ্যে চলে আসলাম রান্নাঘর ঝাড়াঝুড়ি করতে। তো পুজোর তো আর মাত্র কয়েকটা দিন বাকি, আর প্রায় সবারই মনে হয় কাজ কমপ্লিট হয়ে গেল ঘর ঝাড়াঝুড়ি করার। আমি মনে হয় শুধু একা বাকি আছি। আমার এখনও পর্যন্ত কোনো ঘর ঝাড়াঝুড়ি করা হয়নি, তো আজ থেকেই শুরু করলাম ঝাড়াঝুড়ি করা। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে ঘর ঝাড়াঝুড়ি করছি, এখন রান্নাঘর ঝাড়াঝুড়ি করছি ছাদের মধ্যে। তো আজকে এতটা পরিমাণে গরম, ভ্যাবসা গরম প্রচুর পরিমাণে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাসনগুলো ধুয়েছি, ধুয়ে নিচে ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে যে চলে আসলাম, এই সরি ঠাকুরকে জল দিলাম, ভগবানকে জল দিয়ে চলে আসলাম। পুজোটা এখনও করিনি, পুজোটা পরে করব। এই ঘর ঝাড়াঝুড়ি তো চান করার পরে হবে না, এটা স্নান করার আগেই করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে ভগবানকে আগে জল দিয়ে দিই, তারপরে পুজো পরে করব স্নান করে। এখন এই সকালবেলার কাজটা ঝাড়াঝুড়ি যেটা কাজ, তো ওটা এখন করি। তো রান্নাঘরটা তো আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে যে আগের দিন যে ডাবের খোলাগুলো শুকোতে দিয়েছিলাম, তো ভালোই শুকিয়ে গেছে। তো যে এইখানটা তুলে রাখছি, কারণ রান্নাঘরটা ধুলে তখন যখন ধুবো তখন জলটা গিয়ে আবার ওই ডাবের খোলার মধ্যে পড়বে, তখন আবার সব ভিজে যাবে, তো সেই জন্য সাইড করে দিলাম। আর তারপরে এই যে রান্নাঘরের মধ্যে যে ঘুঁটে কাঠ আছে, ওগুলো তো রান্নাঘরটা ধুবো, তো সেই জন্য ভিজে যাবে, তো ওগুলোকেও সব বের করে দিচ্ছি। তো বের না করে দিলে তো বাইরে তো ধোয়া তো যাবে না, সেই জন্য এই যে সব ঘুঁটে কাঠ যা আছে এগুলো সব বের করে দিয়ে তারপরে রান্নাঘরটা ভালো করে ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে নেব। আর ওইগুলো তো সব বাইরে বের করে নিলাম। আর এখন ঝাঁট দিচ্ছি। আর এই যে আমাদের এখানে বড় উনানটা, তো এটা আগে না রান্না হতো, যখন আমরা এক জয়েন্ট ছিলাম, বড় ফ্যামিলি ছিলাম, তখন এই উনানটাতে রান্না হতো। তো এখন যেহেতু সব ছোটো ছোটো ফ্যামিলি, সবাই যে যার আলাদা, তো সেই জন্য এই উনানে আর এখন আর রান্না হয় না। আর যেহেতু ওই যে বরমশাই বানিয়েছিল এই উনানটা, তো সেই জন্যে যে আমি এখন ছাদের মধ্যে, আগে যখন আলাদা হয়েছিলাম প্রথম প্রথম, তখন এই রান্না করছিলাম। তো ওই উনানটাতে না প্রচুর জ্বালন পড়ে, দেখতে বড় হলে উনানটা তো প্রচুর জ্বালন পড়ে। আর আমাদের যেহেতু 3-4 জনের রান্না হয়, তো সেই জন্যে বড় উনানটা আর কাজে লাগে না।
তবুও উনানটাকে সাইড করে রেখে দিয়েছি, কখন জানি না আবার কাজে লেগে যাবে। তো এক বছর বন্যা হয়েছিল আমাদের এখানে, তখন কিন্তু উনানটা খুবই কাজে লেগেছিলো, তো সেই জন্যেই আবার গুছিয়ে রেখে দিয়েছি।
তো যাই হোক, উপরে রান্নাঘরে ঝাড়াঝুড়ির কাজ কমপ্লিট করে চলে আসলাম এই যে নিচে। নিচে দুয়ারটাও কিন্তু আজকে ঝুলগুলো আমি ঝেড়েছি, তো প্রচুর পরিমাণে ঝুল ছিল, তো উপরে সব ঝাঁটা দিয়ে ঝুল ঝেড়ে নিয়েছি। আর এই যে এখন এটা গ্রিলটার মধ্যে ঝাড়ছি, জানলা টাইপের আছে, তো এটাও কিন্তু খুব নোংরা পড়েছে, কারণ অনেক দিন ছাড়া ছাড়াই তো ঝাড়িয়ে পরিষ্কার করা হয়, সে পুজোর সময় হয়, আবার ওই ফাল্গুন মাসের দিকে করি, তখন নয় ঠান্ডা নয় গরম, তখন ঝাড়তে খুবই সুবিধা হয়।
তো সেই জন্যে তখন করা হয় আবার। তো যাই হোক, এখানে আমার ঝুল ঝাড়াটা কমপ্লিট করে ঝাড় দিলাম পুরো ঘরটা, ঝাড় দিয়ে আবার এখানে ঘরটা এখন মুছে নেব আমি।
এই দুয়ারটা আমাদের ঠাকুর ঘরের এই দিকটা, তো এই দিকটা ধান টান এইসব রাখা হয়, ধান চাল। আর যেহেতু ধান থাকে তো প্রচুর পরিমাণে ইঁদুর হয় আমাদের বাড়িতে। আর এই মাঠের দিকে ঘর বলে মনে হয় আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ঝুল হয়। তো কয়েকদিন ছাড়া ছাড়াই কিন্তু ঝুলটা ঝাড়া হয়, তবুও আবার জানি না কোথা থেকে হয়ে যায়। তো এত পরিমাণে ঝুল হয় কী বলবো। আর আজকে প্রচুর পরিমাণে গরমও লাগছে, এত গরম পড়েছে। তো যাই হোক, ওদিকে ঘরটা মোছা কমপ্লিট করে স্নান করলাম, পুজো করলাম। তারপরে এই যে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা মেয়ে মাখিয়েছিল লঙ্কা পেঁয়াজ দিয়ে। এখন ওই যে জল খাবারটা খাচ্ছি আমি। তো জল খাবার খেয়ে দিয়ে তো রান্না বান্না করেছিলাম, তো তারপরে আর ভিডিও করিনি, এত গরম ছিল আর শরীরটাও ভালো লাগছিলো না, তো অনেকটাই কাজ কর্ম করা হয়েছে। তো সেই জন্য এই যে মেয়ে আসলো স্কুল থেকে, ওকে দিয়েছিলাম লেবু, তো লেবুটা খেয়ে দিয়ে ছাদে চলে আসলাম। দেখো রান্নাঘরটা কত সুন্দর এখন পরিষ্কার লাগছে। আর রান্নাঘর পরিষ্কার থাকলেই কিন্তু রান্না করতে ভালো লাগে। রান্নাঘর বলো আর নিজের ঘরটরগুলো বলো, একটু পরিষ্কার থাকলেই কিন্তু ভালো লাগে, গুছানো থাকলে ভালো লাগে। তারপরে এই যে ঘুঁটে কাঠ এগুলো তো তুলতে হবে। তো যখন খাওয়া দাওয়া করেছিলাম দুপুরবেলা, তখন কিন্তু মেঘ মেঘ করেছিল, ভাবছিলাম মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে, তো তারপরে কিন্তু বৃষ্টি আসেনি। আর এখন এই যে তুলে নিচ্ছি, এগুলো তুলে রাখি, না হলে আবার রাত্রের দিকে বৃষ্টি হলে তখন আবার ভিজে যাবে। তো এই যে এই ঘুঁটে কাঠগুলো এখন সব গুছিয়ে তুলে নিচ্ছি। ঘুঁটে কাঠ তো অনেকই আছে, তো রান্নাঘরে ছাদের মধ্যেই রান্না হয়ে যাবে। দিনের বেলাটা রান্না করি, তো এই গরমের জন্য একদমই করতে পারি না, তো প্রচুর পরিমাণে গরম লাগে, যেহেতু ছাদের মধ্যে রান্না করতো, তো সেই জন্য প্রচুর পরিমাণে গরম লাগে। শীতকালটা বেশ রান্না করতে ভালো লাগে, বসে বসে উনুনের সামনে, আর সামনেই রোদ থাকে ছাদের মধ্যে, বেশ রান্না করতে তখন ভালো লাগে। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো মাঝে মাঝে রান্না করা হয়, আবার নিচেও মাঝে মাঝে গ্যাসে রান্না করা হয়। আর মেয়ে ওদিকে দেখো স্কুল থেকে এসে আমার পিছনে পিছনে ঘুরছে, তো ছাদের মধ্যে আসলো, বলছে গাছগুলো শুকিয়ে গেছে, ফুল গাছগুলো আর তুলসী গাছে একটা লাগিয়েছিল, তো গাছগুলো শুকিয়ে গেছে। সে আবার ওই জল দিল, জল দিয়ে আর কিছু পাচ্ছিল না, তার একটা খেলাম ছিল, খেলনার মধ্যে ওটা দিয়ে সামনে যেহেতু নল লাগানো হয়ে আছে ছাদে, তো তার মধ্যে করে আবার ফুল গাছগুলো জল দিল।
তো বন্ধুরা ঘুঁটে কাঠ এগুলো তো তুলে নিলাম, কারণ বৃষ্টি যদি হয় রাত্রের দিকে তখন আবার ভিজে যাবে, মেঘ মেঘ করছে কদিন ধরে। তো যাই হোক, কাজ বাজ তো সেরে নিয়েছি, আর ঘর ঝাড় দেওয়াগুলো এখনও হয়নি, তো নিচে যাব তখন গিয়ে করবো। তো প্রচুর গরম লাগছিলো, তো সেই জন্য ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি। আর সকাল থেকে তো কোনো হাওয়া দেয়নি, এখন একটু তবুও হাওয়া চালু করছে। আর ওইদিকে দেখো আমার মেয়ে তো হাত নাড়ছে, হাই করছে। আর ওদিকে দেখো আমাদের মাঠের অবস্থা। তো এখন তো এই যে মাঠ আমাদের, এখন তো অনেকটাই জল কমে গেছে, আর ধান গাছগুলোও ঠিকমতো বোঝা যাচ্ছে। তো আমাদের যে রুয়া টুয়া ছিল সবই ডুবে গেছে, প্রায় কটা রুয়া জেগে আছে। তো সামনে না গেলে বোঝা যাবে না যে আছে না নেই ধান গাছ, তো মনে তো হয় সব ডুবেই গেছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে বিকেলবেলা ছাদ দিকে নিচে এসে গা ধুলাম, গা ধুয়ে সন্ধে টন্ধে দিলাম। তারপরে এই যে এখন মুড়িটা চালাতে বসেছি। তো আগের দিন ওই যে বস্তায় করে মুড়ি ভাজিয়ে এনেছিলাম, আর ওই যে টিনগুলোও দুটো ধুয়ে রেখেছিলাম, তো টিনগুলো শুকিয়ে গেছে। তো এখন এই যে মুড়িটা চালিয়ে নিচ্ছি, মুড়ির মধ্যে তো প্রচুর পরিমাণে বালি থাকে, তো ভালো করে না চালালে বালি থাকে প্রচুর। তো মুড়িটা এই চালিয়ে টিনের মধ্যে ভরে নেবো। আর আগের যে একটা টিন আছে ওটা এখনও মুড়ি খালি হয়নি, তো যখন খালি হবে তখন ওটা ধুবো। মেয়েরা ওদিকে পড়তে বসেছিল, মেয়েদের পড়া হয়ে গেছে। ছোটো মেয়ে যে আমার সামনে দাঁড়িয়ে আছে, আর বড় মেয়ে ওদিকে রান্নাঘরে আছে। আর আমি এখন রাত্রেবেলা ভিডিও দেই না, রাত্রের পর থেকে না ক্যামেরাটা ভালো করে পরিষ্কার আসে না, তো সেই জন্য যা করি দিনের বেলায় ভিডিও করি। আজকে তো সেরকমভাবে সকাল থেকে ভিডিও দেওয়া হয়নি, দুপুরের পর থেকে তো ভাবলাম যে একটু সন্ধ্যেবেলার ভিডিওটা দিই। আর চলো ওদিকে মেয়ে কী রান্না করছে তোমাদেরকে দেখাবো। আর সন্ধেবেলা থেকে না রাত্রেবেলার দিকে ক্যামেরার কোয়ালিটিটা অতটা ভালো আসে না, তো সেই জন্য দিনের বেলায় ভিডিওটা করে নিই।
তো বন্ধু এই দেখো এইখানে রান্না হচ্ছে। ম্যাডাম জি কি রান্না হচ্ছে ম্যাডাম জি?
চিকেন।
চিকেন কি? চিকেন মানে কষা না চিকেনের ঝোল?
কষা।
তা আমি ভাগে পাবো তো নাকি?
না।
কেন?
ওটা আমি খাবো একা।
ও তুমি একাই খাবে এই মাংসটা?
হ্যাঁ।
এক কড়াই মাংসটা তুমি একাই খেয়ে নিতে পারবে?
হ্যাঁ।
তো ভালো বন্ধুরা আমাকে দেবে না বলছে, কারণ আমি রান্না করিনি। তো জোগাড় করে দিয়েছিলাম রান্না, তবুও বলছে ভাগে পাবো না। তো চলো দেখা যাক পরে দেয় কি না, তোমাদেরকে পরে দেখাবো।
খাচ্ছি। মা, মাংসটা কেমন হয়েছে?
ফাটাফাটি রান্না করছে আমার মেয়ে, এখন আর পাচ্ছে না, হাতের যন্ত্রণা হচ্ছে, সেই জন্য আমি করছি। আর ও প্রচুর মাংস লাভার, মানে রোজ যদি মাংস দিই রোজই খাবে, কিন্তু ওই বেশি খেতে পারে না, 2-1 পিস খায়, কিন্তু রোজই মাংস চাই। সেই জন্য আজকে নিজে পয়সা দিয়ে মাংস আনিয়েছি। আমি বারণ করেছিলাম, কারণ দুদিন আগে মাংস খেয়েছে, তো বললাম যে আজকে মাংস আনার দরকার নেই, আবার কদিন পরে করবো, সেই বিশ্বকর্মা পূজার সময়। কিন্তু আমার কথা একদমই শোনেনি, মানে আড়ি করে মাংস আনতে দিয়েছে ওর নিজের পয়সায়। তো অনেকক্ষণ টাইম লাগে মাংস করতে, সেই জন্য ওর হাতের যন্ত্রণা হচ্ছিলো, হাতটা ব্যথা ব্যথা লাগছিলো। তখন আমি বললাম যে আমি মাংসটা করে দিই, বাকিটা আমি এখন করছি।
ভালো হয়েছে তো?
মাংস ভালো হয়ে গেছে।
তো রান্না বান্না তো কমপ্লিট হলো, আর এখানে খেতে বসে পড়লাম দু মেয়ে আর আমি। তো খাওয়া দাওয়া করি, তারপর চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, চলে আসলাম এই যে ঘরে। এখন তো এবার ঘুমানোর পালা, তো 10টার মতো বাজতে যায়। আর এখন এই যে বসে বসে স্প্রাইট খাচ্ছি। তো আগের দিন জেনেছিলাম এই স্প্রাইটটাই ছিল ফ্রিজে, তো এখন এটা খাচ্ছি।
আর তোমাদের সঙ্গে মজা করলাম যে মেয়ে আমাকে মাংস খেতে দিবে না, তো ব্লগের মধ্যে একটু মজা করলাম। আর তোমাদের যদি মজার মজার এরকম ভিডিও ভালো লাগে তো মাঝে মাঝে এরকম মজার ভিডিও দেবো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে তো চিকেনটা হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, মানে কোনো কোথায় ছিল না, তো হঠাৎ করেই হলো। তো আমি দুপুরবেলা প্রচুর পরিমাণে গরম ছিল, তো সেই জন্যে আমি জল দিয়ে ভাত করে রেখেছিলাম যে রাত্রে খাবো বলে। তারপরে হঠাৎ করে মেয়ে বায়না করলো যে চিকেন খাবে, তো ওর জন্যেই আনা হয়েছিল। সেই জন্য সেই জল দিয়া ভাতের সাথেই চিকেন দিয়ে খেলাম।
আর এটা হলো তারপরের দিন সকালবেলায়। তো বাসি কাজকর্মগুলো সব সেরে নিয়েছি, মেয়েরা ওদিকে চলে গেছে টিউশন। আর আজকে কোনো ঝুল ঝাড়িনি, তো আজকে আর ঝাড়িনি, কালকে ঝাড়বো। তো ঠাকুরের জন্য যে ফলটা আমি না করে নিচ্ছি, এখন পুজো করব। ফলটা তো এখানে আমি না করে নিলাম। আর এখানে দেখো প্রদীপ আর ধূপ এগুলো তো জ্বালিয়ে দিচ্ছি, যেহেতু পুজো করব সেই জন্য। কাল বিকেলবেলার পর থেকেই মেঘ করেছিল, তো আজকে সকালবেলাও মেঘ মেঘ করছে, সেই জন্য আজকে আর ঘরটা ঝাড়লাম না। তো ঘরটা পরিষ্কার করলেই তো বিছানা কাঁথাগুলো রোদে দিতে হবে, তো রোদ তো পাবে না। তো ভাবলাম যদি আবার বৃষ্টি হয় সেই জন্য আজকে আর ঝাড়লাম না। আজকে দেখা যাক যদি ভালো রোদ হয় তো কালকের দিকে তখন আবার পরিষ্কার করে নেব। আর এখন তো খুব গরম পড়েছে কয়েকদিন ধরে, তো গোপাল সোনাকে কালকে স্নান করিয়ে দিয়েছিলাম। যখন খুব গরম পড়ে গোপাল সোনাকে স্নান করিয়ে দেওয়া হয়। তো ফল তো দিয়েছিলাম, তারপরে ফলের সঙ্গে শুধু ফল দিতে নেই, তো সেই জন্যে বাতাসা দিয়ে নিয়েছিলাম এখানে। তারপরে পুজো টুজোগুলো কমপ্লিট করে চলে আসলাম যে রান্নাঘরে রান্না করছি, তো জলখাবার খেয়ে নিয়েছি। আর মেয়েরা ওদিকে জলখাবার খেয়ে স্কুলে চলে গেছে। আর আজকে যেহেতু মাছ নেই সেই জন্য ডিম রান্না করছি। আজকে ডিমের ঝোল করবো আর ভাত করব। ডিমটা তো ওদিকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। আর এখানে যে আলুটা ভাজা করছি, আর এদিকে দেখো ভাতটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো ভাত আর সবজি, একটা সবজি ভাত আর সবজি কিন্তু হয়ে যাবে তাড়াতাড়ি করে। আর এখন ডিমের ঝোলের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর ওদিকে তো ডিম আর আলুটা তো ভেজে নিয়েছি। আর এখন মশলাটার মধ্যে গরম মশলা আর পেঁয়াজ রসুন আদা রসুন এগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর মেয়ে ওদিকে খেলছে। আজকে যেহেতু শুক্রবার তো স্কুলে গিয়েছিল, তারপরে ওর আবার একটা দাঁত নড়েছে, তো দুটো দাঁত আগে ভেঙেছিল, তো আবার আজকে একটা দাঁত নড়ছে, দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছিলো। সেই জন্য আবার স্যার ফোন করলো, ওদের স্যার, যে আপনার মেয়েকে নিয়ে যান, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, তো সেই জন্যে আবার ওকে আনতে গেলাম। দেখলাম যে একটা দাঁত খুবই নড়ছে। ওরা দাঁত ভাঙতে এত ভয় পায় কী বলবো, দাঁত নড়লে তো ভাঙতেই চায় না একদমই, অনেক ধরে বেঁধে দাঁত ভাঙতে হয়। তো তারপরে গিয়ে মেয়েকে নিয়ে আসলাম, তো সেই জন্য অনেকটাই বেলা হয়েছে। আর আজকে আর কোনো সবজি রান্না করছি না, এই যে ঝোল আর ভাত করব। আর ওই যে মশলাটা কষিয়ে নিলাম, আর এখানে আলুটাও কষিয়ে নিচ্ছি, জলটা দিয়ে দিচ্ছি। ডিমটা এখন দেবো না, পরে দেবো, আলু টালুগুলো সিদ্ধ হয়ে যাক তারপরে ডিমটা দেবো। তো আর চলো ওদিকে দেখাই, আমার মেয়ে খেলছে আর তার সঙ্গে তার একটা বান্ধবী মানে আমার জায়ের মেয়ে, সেও এসছে, দুজনে মিলে এখানে লুডো খেলছে দেখো। তো কী মজা, স্কুল ছুটি করে বাড়ি চলে এসছে। তা আগের দিন দাঁতটা ভাঙলে হয়ে যেত, বিজড়া দাঁত একটা বেরিয়ে গেছে সাইড দিয়ে।
তো যাই হোক, এই যে এখানে রান্না বান্না কমপ্লিট করলাম। তো ডিমের ঝোল আর ভাত, তো চলো খাওয়া দাওয়া করি। যে ভাতটা আমি বেড়ে নিয়েছি, আর ছোটো মেয়ে আমি আর মেয়ে, বড় মেয়ে এক্ষুনি চলে আসবে স্কুল থেকে, সেই জন্য তার ভাতটা ওই যে বেড়ে নেব। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।